সেগুলো পুনর্নির্মাণের জন্য সব জেলা মিলিয়ে চোদ্দ হাজার সাতশো চুরানব্বইটি পরিবারকে মোট একশো একষট্টি কোটি তেত্রিশ লক্ষ টাকা প্রদান করছি। এটা ওরা ডাইরেক্ট ব্যাংকের মাধ্যমে পেয়ে যাবে। এবং এটাকে আমি উদ্বোধন করছি কারণ ডিএমরা সকলেই আছেন, সুতরাং ডিএমরা এটাকে ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটা চলে যাবে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার বাংলার মানুষের জন্য প্রতিনিয়ত নিঃস্বার্থভাবে কাজ করে চলেছে। উত্তরবঙ্গে ঘটে যাওয়া সাম্প্রতিক প্রাকৃতিক দুর্যোগ ও দক্ষিণবঙ্গে অতিবৃষ্টিজনিত বন্যায় ক্ষতিগ্রস্ত অসহায় পরিবারগুলির কথা ভেবে তাদের সকলের পাশে দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গ সরকার। রাজ্য মানুষের পাশে, মানুষের সঙ্গে, মানুষের জন্য।
এছাড়াও আপনারা জানেন যে বন্যা কবলিত এক লক্ষ সাঁইত্রিশ হাজার কৃষকদের মধ্যে ফসলের বীজ, সবজির বীজ ও অন্যান্য কৃষি উপকরণও বিতরণ করা হলো। এটার জন্য দশ কোটি টাকা খরচ হয়েছে। উদ্বোধন করে দিচ্ছি আমি। ডিএম এবং বিভিন্ন নেতা নেতৃবৃন্দ এবং জেলা পরিষদ তারা সবাই উপস্থিত আছে। এছাড়াও বন্যা ও ধস কবলিত এটা দেখিয়ে দিয়েছে কৃষি জমি পুনরায় চাষযোগ্য করার জন্য দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কুচবিহারের আটশো সাতজন চাষিকে আর্থিক সহায়তা করা হলো, যেটা সাতচল্লিশ লক্ষ টাকা। এছাড়াও আপনারা জানেন যে কৃষকদের ইন্স্যুরেন্স, শস্য বিমা আমরা বিনা পয়সায় করি, যেখানে কৃষকদের থেকে এক পয়সা নেওয়া হয় না। এবং প্রতি বছর আমরা এছাড়াও কৃষকদের দশ হাজার টাকা করে দিই, মানে দুবারে দিই, এবং যার মাত্র দু তিন কাঠা জমি আছে সেও চার হাজার টাকা পায়। এর আগেও তাছাড়াও আজকে চা বাগানের চা মালিকদের যে দাঁড়ান এক সেকেন্ড, আলাদা আলাদা করে দিয়েছে না। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিংয়ের চা বাগান এলাকায় চা নির্মাণ ও শ্রমিকদের পরিবারের স্বাস্থ্য পরিষেবা দেওয়ার উদ্দেশ্যে আমরা চোদ্দটি স্বাস্থ্যকেন্দ্রের শুভ উদ্বোধন আজকে করলাম। মোট পঁচানব্বইটা হচ্ছে, উনিশটা আগে হয়ে গেছে। ক্রেস যেটা চা এবং নির্মাণ, আমি যখন বলবো তখন।
जो हम लोग का दीदी ने क्रेश हाउस बनवाए हैं, हम लोग के लिए बहुत सुख सुविधा है।
এছাড়াও আমরা চা নির্মাণ, চা এবং নির্মাণ শ্রমিক পরিবারের মা ও শিশুদের সুবিধার্থে পঁচানব্বইটা মোট ক্রেস করে দিচ্ছি, যেখানে বাচ্চাদের রেখে মায়েরা কাজ করতে যেতে পারবে। সেখানে উনিশটা আগে হয়ে গেছিল, আজকেও পনেরোটা কেসের ক্রেসের আমরা শুভ উদ্বোধন করলাম। আজকেও আটটা জেলা জুড়ে উত্তরবঙ্গের তিন হাজার চারশো একানব্বইটি পাট্টা বিতরণ করা হলো। মোট আপনারা জেনে রাখবেন, আমরা ক্ষমতায় আসার পর থেকে আমরা দু হাজার কুড়ি পর্যন্ত প্রায় পঁয়তাল্লিশ লক্ষ, একুশ বাইশ পর্যন্ত ছেচল্লিশ লক্ষের মতো বাংলার বাড়ি আমরা দিয়েছিলাম। এবছরও আমরা, যদিও চার বছর ধরে সব টাকা বন্ধ, গ্রামীণ কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও একশো দিনের কাজের এখনো চালু করা হয়নি। আমাদের কর্মশ্রী প্রকল্প অল্টারনেটিভ চলছে এবং মানুষ কাজ পাচ্ছেন। গ্রামীণ রাস্তার কাজও বন্ধ চার বছর ধরে। সেন্ট্রাল গভর্নমেন্ট একটা পয়সা আমাদের ভাগ্যের টাকা, আমাদের টাকা জিএসটি থেকে তুলে নিয়ে যাওয়া হয়, সব টাকা ট্যাক্স একটাই, আর দেবার বেলায় অন্য রাজ্যকে দিয়ে দিচ্ছে আমাদের টাকা নিয়ে গিয়ে। বাংলার আবাসন বাংলার বাড়ি দেয় না। তা সত্ত্বেও মনে রাখবেন, আমরা গ্রামীণ আবাসন নির্বাসনে নির্বাচনে নির্মাণ মানে নির্মাণে আমরা বাংলাদেশের মধ্যে এক নম্বর ছিল, গ্রামীণ রাস্তাতেও এক নম্বর ছিল, একশো দিনের কাজেও এক নম্বর ছিল। হিংসা তো হিংসার কোনো ওষুধ নেই। ভাবছে বাংলাকে ভাতে মারো, ওরা জানে না বাংলার বুদ্ধি বাংলার সবচেয়ে বড় জিনিস, আর বাংলার মানুষ, বাংলার মাটি অনেক কথা বলে যা অনেকে চোখে দেখতে পারে না। আমরা আগে পঁয়তাল্লিশ লক্ষ সাত সত্তর হাজার গ্রামীণ আবাসন তৈরি করেছিলাম এবং কেন্দ্র টাকা বন্ধ করে দেওয়ার পরেও বারো লক্ষ যোগ্য পরিবারকে আমরা চোদ্দ হাজার চারশো কোটি টাকা দিয়েছি এবং আগামী ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে আরও ষোলো লক্ষ পরিবারকে আরও তাদের অর্ধেক টাকা দেওয়া হবে, বাদ বাকিটা মেতে দেওয়া হবে। তাহলে কত হলো? আঠাশ লক্ষ। আগে ছেচল্লিশ, এবার আঠাশ গুণ করুন, ছেচল্লিশ আর দিয়ে আটচল্লিশ, আটান্ন, আটষট্টি। এরপর হচ্ছে আজকে ধরুন চোদ্দ হাজার সামথিং, পনেরো হাজার ধরে নিন, তো আটষট্টি আর পনেরো কত হলো? আটষট্টি আর দশ আটাত্তর আর পাঁচে একাশি। এবার হচ্ছে সংখ্যালঘু মহিলাদের জন্য আলাদা করে দু লাখ ষাট হাজার বাড়ি তৈরি করতে দু হাজার পাঁচশো কোটি টাকা খরচ হয়েছে, তাহলে একাশি তিরাশি হয়ে গেল। এবার
এনুমারেশন প্রক্রিয়া সময়ের আগে শেষ করার নির্দেশ। জেলা শাসকের বিরুদ্ধে কমিশনে অভিযোগ।